আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম ADURY Collection থেকে নিউ একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমাদের ঈদ কালেকশনের যত নিউ নিউ ডিজাইন, আপডেট ডিজাইন আসছে আমাদের সকল কোয়ালিটির মধ্যে সবগুলো কোয়ালিটি আজকে আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটি দেখেন। আর আমি আজকে আপনাদেরকে গুলজির মধ্যে আমাদের একটা অফার চলতেছে পাকিস্তানি, যেটা লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের গুলজি। আমি আজকে আপনাদেরকে গুলজি দেখাবো, প্লাস ইন্ডিয়ান রাঙ্গুলি দেখাবো, কারিজমা কাজ দেখাবো এবং ইন্ডিয়ান কাশ্মীরি দেখাবো। আজকে আপনাদেরকে আমি অনেকগুলো কোয়ালিটির মধ্যে একদম আপডেট যে ডিজাইনগুলো আছে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। তো ডিজাইনগুলো দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করেন, কন্টিনিউ করে স্ক্রিনশট নেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই মালগুলো নিতে পারবেন। আর যারা আমাদের এখানে আসতে চান, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট। এই যেটা হলো পাকিস্তানি লোন গুলজি, অরিজিনাল লোনের মধ্যে পাকিস্তানি। এই যে দেখেন অরিজিনাল গুলজি, এগুলো লং থাকবে 48 প্লাস, বহর থাকবে 39 প্লাস। এগুলো হলে একদম ফ্রি সাইজ। এগুলোর ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না। দেখাই, এটা হলো এটার কাতান ওড়না। এই যে এটি বলা হয় কাতান ওড়না, কাতানের এই যে দেখেন কাতান ওড়না। এই ওড়নাগুলো হবে একদম 5 হাত নামাজ ওড়না, বিশাল বহরের। যা যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের প্যান্টের কাপড় থাকবে একদম ফুল মার্শালাইজ ভিআইপি 2.5 গজ। এটার মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদেরকে ডিজাইনগুলো একটা একটা করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করে এই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। আর আপনারা যা যা সরাসরি কারখানা থেকে মাল নিয়ে বিজনেস করতে চান, আমরা সরাসরি কারখানা থেকে মাল দিয়ে থাকি। যারা এই পাইকারি মাল বিক্রি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে পারবেন। এই দেখেন, এগুলো আমরা একদম অফারে এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা এগুলো দিতেছি। একদম সফট কটন, একদম সফট কটনের মধ্যে আপনারা পাইতেছেন পাকিস্তানি গুলজি। এগুলোর প্রাইস খুবই রিজনেবল। ওটা দেখেন, এগুলো হলো একদম ফ্রি সাইজ। এই দেখেন, এগুলোর ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না, আর প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। এই দেখেন, এগুলো তো আপনারা পাইতেছেন 5 হাত নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় পাবেন একদম 2.5 গজ। যা যা নিতে চান অবশ্যই আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন আমাদের সকল ডিজাইনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই খুবই আকর্ষণীয় অফার দিয়ে থাকি। এই অফারগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন, এগুলো হলো একদম সফট কটনের মধ্যে পাকিস্তানি গুলজি। যারা আগে এই গুলজি কাপড় কোথাও থেকে কিনেছেন অরিজিনাল গুলজি, তারা জানেন যে এগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে।
আরও একটা ডিজাইন দেখাই। আমাদের প্রতিটা ডিজাইন খুবই আকর্ষণীয় এবং একদম ডিজিটাল। আর আপনারা জানেন যে ডিজিটালের প্রিন্টের কখনোই রং কষ যায় না, রং কষ 100% গ্যারান্টি থাকে। এই দেখেন, এগুলো লং এবং বহর একদম ফ্রি সাইজ, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে যারা নেবেন, যদি কেউ বিজনেসের জন্য নেয় অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন, বা আমাদের এই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। আর যারা আমাদের কাছ থেকে মাল বিক্রি করার জন্য নেবেন তারা অবশ্যই বিক্রি না করতে পারলে চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকতেছে। আমাদের এগুলা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অবশ্যই যারা যা নিতে চান আপনারা ফেসবুক পেজে অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন ওড়না, আমাদের প্রতিটা জামার ওড়না থাকবে বিশাল বহরের 5 হাত নামাজ ওড়না। আমি এখন আপনাদেরকে সবগুলো গুলজি ডিজাইন দেখাইতেছি, তারপর দেখাবো আমাদের যে ইন্ডিয়ান রাঙ্গুলি আছে, রাঙ্গুলির ডিজাইন। আমাদের প্রতিটা মালের ডিজাইনগুলো খুবই আকর্ষণীয় থাকতেছে। এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই দেখেন একদম ফ্রি সাইজ। এগুলো লং হলো 48, বড় হলো 39। এই ব্যাকপার্টটা দেখেন, এটার সাথে আমরা দিতেছি 5 হাত নামাজ ওড়না, কাতান ওড়না। এগুলোর মধ্যে কাতান ওড়না এবং কাতান ছাড়া ওড়না, এই সুতির ওড়নাও আছে। আপনারা যে যেটা চান নিতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন, আর আমাদের কাছ থেকে এইগুলো যদি নিতে চান আপনার 64 জেলায় হোম ডেলিভারির মধ্যে নিতে পারবেন এবং আপনাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনারা জাস্ট কুরিয়ার চার্জ দিলে আমরা কুরিয়ারে মাল দিয়ে দিব। আর আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফুল পেড করে হোম ডেলিভারি নিতে হবে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমরা ফুল পেডে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর কুরিয়ার মাধ্যমে নিলে আপনারা অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যে এই জামাটা হলো original Indian Rangoli fine cotton, fine কটনের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি জয়পুর স্টাইল। এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। আর আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ফুল ভিডিওতে আমি এই রাঙ্গুলির রঙগুলো ডিজাইন আজকে দেখাবো, যেগুলো আমাদের ঈদ উপলক্ষে আমাদের প্রতিটা কোয়ালিটির উপরে যেই নিউ নিউ ডিজাইনগুলো আসছে, এই নিউ নিউ ডিজাইনগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। এই দেখেন, এটা সাথে থাকতেছে একদম 5 হাত, এই যে 5 হাত নামাজি ওড়না। যার যা নিতে চান আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই জাস্ট কুরিয়ার চার্জ দিলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে। আর যারা যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই ফুল টাকা পেড করতে হবে। আর যেটা হলো আমাদের প্রতিটা জামার সাথেই মার্শালাইজ প্যান্টের কাপড় থাকতেছে একদম ভিআইপি। এই যে দেখেন 2.5 গজ, একদম 2.5 গজের ভিআইপি প্যান্টের কাপড় পাবেন।
এটার মধ্যে আমি আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এগুলো দেখেন। আমাদের প্রতিটা ডিজাইন একদম আকর্ষণীয় থাকতেছে রাঙ্গুলির মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটির থ্রি পিসেই অসংখ্য ডিজাইন আছে। আপনারা যদি এই স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো, দেখে আমাদের আরও যে ডিজাইনগুলো আছে সেইগুলো দেখে তারপর নিতে পারবেন। আর আমাদের এখানে যারা আসতে চান, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দিব যে আমাদের এখানে কিভাবে আসতে হবে। আপনারা প্রতিটা জামা দেখেন, দেখে আপনারা এই ফুল ভিডিওটি কন্টিনিউ করেন, ফুল ভিডিওটি দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফুল ভিআইপি মার্শালাইজ, প্যান্টের কাপড় পাইতেছেন 2.5 গজ। রাঙ্গুলির মধ্যে আরো একটি ডিজাইন, এটা হলো জয়পুর স্টাইল। রাঙ্গুলির মধ্যে আমাদের গলা করাও আছে, গলা করা যেটা থাকে, যেখানে গলা করা থাকে ওইটার মধ্যেও আছে, আর জয়পুর স্টাইলও আছে। আপনার যেটা যেটা নিতে চান নিতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের সকল ডিজাইন সবার আগে এই পাওয়ার জন্য। দেখেন এটার মধ্যে ওলনা থাকতেছে একদম 5 হাত নামাজি ওলনা, প্যান্টের কাপড় 2.5 গজ। তার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই দেখেন এটা হলো রাঙ্গুলি জয়পুর স্টাইল, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি। এই দেখেন এগুলোর মধ্যে আমাদের খুবই একটা রিজনেবল প্রাইস আমরা দিব। আমাদের এটার মধ্যে একটা অফার চলতেছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দিব যেটার মধ্যে কি অফার চলতেছে। আমাদের কাছ থেকে অনেকে নিয়ে মাল বিক্রি করে, তো সেজন্য আমরা প্রাইসটা ভিডিওতে বলি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেক অনলাইন ব্যবসায়ী মার্কেটে মাল বিক্রি করতেছে। তো আমরা যদি প্রাইসটা বলে দেই তাহলে তাদের বিক্রি করতে এই প্রবলেম ফেস করতে হয়, অনেক সমস্যা হয়, সেজন্য আমরা এটা প্রাইসটা বলতেছি না। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো। এই দেখেন আমাদের আঙ্গুলির মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো সফট, একটা হলো হার্ড। আপনারা যদি হার্ড নিতে চান নিতে পারবেন, আপনি যদি সফট নিতে চান নিতে পারবেন। দুটোটার মধ্যে আমাদের অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। দেখেন আমাদের প্রতিটা জামার সাথে থাকবে 5 হাত নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় থাকবে একদম 2.5 গজ। আর আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দিব যে আমাদের এখানে কিভাবে আসতে হবে। তারপর আমি আপনাদেরকে এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো আমাদের কারিজমা কাজ। কাজ করার মধ্যে যারা একটু অল্প দামের মধ্যে যারা কাজ করার মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এটা থাকতেছে ফুল বডি হলো কারিজমা কাজ। এগুলো হলো কাশ্মীরি ইন্ডিয়ান কাশ্মীরের মধ্যে কাজ করা ডিজাইন। এই দেখেন, এটার মধ্যে ফুল বডি কাজ থাকতেছে। এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতেছি, আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। কিন্তু এক পাটা দেখেন, আমাদের এগুলো আরো লং হবে 48, বড় হবে 39, ওড়না থাকবে একদম 5 হাত নামাজে ওড়না। আর প্যান্টের কাপড় আমাদের প্রতিটা কোয়ালিটির প্যান্টের কাপড় থাকতেছে 2.5 গজ। আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি পর্যন্ত সবগুলোতে আমাদের প্যান্টের কাপড় থাকতেছে 2.5 গজ, 5 হাত নামাজে ওড়না থাকতেছে। আবার রং কস গ্যারান্টি। আপনারা যারা আমাদের কাছ থেকে বিক্রির জন্য নেবেন অবশ্যই আপনারা যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকতেছে। এই দেখেন, এই যে যার যা নিতে চান অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করে স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। আপনার প্রতিটা জামার সাথে ওড়না পাইবেন 5 হাত নামাজ ওড়না। আর রং কস 100% গ্যারান্টি থাকতেছে। যদি আমাদের কাছ থেকে কেউ নেন, বিক্রি না করতে পারলে চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকতেছে। আর আমাদের কাছ থেকে নিতে হলে আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে না, অবশ্যই আপনারা জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে আর কুরিয়ার চার্জ দিয়ে আপনারা এই মালটা নিতে পারবেন। এই দেখেন, এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো একদম হলো ফ্রি সাইজ, 48 লং হবে, বড় হবে 39। যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখেন, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকতেছে। আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার হয়। এই দেখেন, এটা রেড কালারের মধ্যে খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ডিজাইন। এই দেখেন, ফুল বডিতে কাজ করা থাকতেছে। এই যে দেখেন, ফ্রন্ট পার্ট ফুল বডি কাজ। ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটা দেখেন। এগুলার ওড়না থাকবে একদম প্লেন, ওড়নাতে কোনো কাজ থাকবে না। আমাদের ওড়নায় কাজের মধ্যেও আছে, আমি সেটার উপরও ভিডিও দিব, আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখতে পারবেন যে পাকিস্তানের মধ্যে যে ওড়নায় কাজ করা, আরি সিকোয়েন্সের কাজ করা থাকে, সেগুলোর মধ্যে আছে। আমি রিসেন্টলি সেই ভিডিওগুলো আপলোড করবো, আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের এই সকল ডিজাইনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। এই যে কাজ করার মধ্যে আরো ডিজাইন আমি আপনাদেরকে দেখাই, অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে থ্রি পিসগুলো নিতে পারবেন। এই দেখেন, যা যার থ্রি পিসগুলো চয়েস হয় অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন, একদম 5 হাত নামাজ ওড়না, প্রতিটা জামার সাথে থাকবে একদম 5 হাত নামাজ ওড়না।
আমাদের এই সেম ডিজাইনের মধ্যে কালার আছে চারটা। এই যে বাকি কালারগুলো আপনারা দেখেন, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেন, বাকি কালারগুলো খুলে দেখাবো, সমস্যা নেই। আর আপনার যে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে দেখো আমাদের কাশ্মীরি, ইন্ডিয়ান যে কাশ্মীরি আছে একদম লো প্রাইস, কালামকারি থেকে একটু আপডেট, কালামকারিতে থেকে আর একটু ভালো মানের যেটা আমাদের আছে কাশ্মীরি, আমি আপনাদেরকে এখন সেটা দেখাবো। এটা আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং রং কস গ্যারান্টি সহকারে আমরা দিতেছি। রং কস গ্যারান্টি 100% কটন, প্যান্টের কাপড় থাকবে 100% কটন। এগুলো লং হবে 48, বড় হবে 39, একদম ফ্রি সাইজ। এই দেখেন, এইগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন। আমরা জাস্ট প্রাইসটা বলতেছি না এই আপনাদের সুবিধার কারণে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে আপনারা যখন মাল বিক্রি করবেন, যখন আপনারা যার কাছে বিক্রি করেন তারা যদি আমাদের রেট জেনে যায়, তাহলে আপনাদের বিক্রি করতে এই একটু প্রবলেম ফেস করতে হবে। সেজন্য আমরা প্রাইসটা বলতেছি না আপনাদের সুবিধার জন্য। আপনারা স্ক্রিন নাম্বার একটু কষ্ট করে যোগাযোগ করবেন, করলে আমরা প্রাইসটা বলে দেবো। এটার মধ্যে আমাদের এই যে চারটা কালার আছে, এই দেখেন যে ডিজাইন এখন দেখালাম, এই ডিজাইনের মধ্যে চারটা কালার আছে। এই দেখেন মাস্টার কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং রেড কালারের মধ্যে আছে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন। আর আপনারা যদি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো আবার দেখতে চান তাহলেও দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, বা আপনারা যদি ছবি চান তাহলে ছবি নিয়ে দেখতে পারবেন। আর এটার মধ্যে আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাবো। আপনাদেরকে আগে একটা মাল খুলে দেখাই, তারপরে আমি ডিজাইনের বাকি কালারগুলো দেখাইতেছি। এই দেখেন, এইগুলা হলো আমাদের কোম্পানি থেকে আনা সবচাইতে লো প্রাইসের যে থ্রি পিস, এটা হলো সেটা। এগুলোরও লং থাকবে 48, বড় থাকবে 39 এবং রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন, এগুলো থাকতেছে একদম ফ্রি সাইজের মধ্যে। যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই। এটা হলো ব্যাক পার্ট। ওলনার কাপড় আমাদের প্রতিটাতেই এই হাতার কাপড় এই যে এক্সট্রা দেওয়া হয়েছে। জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আর যদি দেখতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখতে পারবেন। এটা ওলনাটা দেখাই, ওলনাটাও থাকতেছে একদম 5 হাত নামাজ ওলনা। এই দেখেন, একদম 5 হাত নামাজ ওলনা। যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলোর প্যান্টের কাপড় থাকতেছে মার্শালাইজ 2.5 গজ 100% সুতি। এটার মধ্যে আমাদের চারটা কালার আছে, এই দেখেন এটার মধ্যে যে চারটা কালার আছে, এই যে। আর যারা যারা এই চারটা কালারও খুলে দেখতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা এই কালারগুলো আপনাদেরকে খুলে দেখাবো, সমস্যা নাই। আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন যারা আসতে চান, লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট। আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এই দেখেন, আমাদের এইগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে। এই ছোট একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, এত কালেকশন। আমাদের হিউজ কালেকশন আছে, আপনি স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমরা কালেকশনগুলো দেখাবো। ভিডিও অনেক লং হয়ে যায়, সেজন্য আমরা এই সব ডিজাইন কালেকশন দেখাতে পারি না। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন করা হয়েছে, কিন্তু প্রাইসটা আমরা খুবই লো কোয়ালিটি রাখছি। আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন ওড়না থাকতেছে, দেখেন বিশাল বহরের 5 হাত নামাজ ওড়না। আমাদের সবচেয়ে লো প্রাইসের থ্রি পিস হলো এটা, যেটা হলো ইন্ডিয়ান কাশ্মীরি। এটারও প্যান্টের কাপড় থাকবে 100% কটন মার্শালাইজ। এটার মধ্যে যে বাকি তিনটা কালার আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন, যদি এইগুলো আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নম্বর যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।